পঁয়ত্রিশশো চাওয়া দাম, বেচা বিক্রি ভাই
একদম পঁচিশশো,
আলহামদুলিল্লাহ পঁচিশশো টাকায় ছাগল।
একদম পঁচিশশো।
এই যে
এ নয় হাজার করে পিস।
ন হাজার করে পিস চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যাবে?
হুম, ওই একশো করে কম হবে।
একশো করে
আমি ও দাম বেশি চাইনি।
শিওর?
হুম, ও যা চাই তাই বেশি।
আচ্ছা, আর এগুলো ভাই? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ঝিকরগাছা ছাগল হাটে হোটেল সাইজ ছাগল দেখাবো। অর্থাৎ হোটেলে যেই ছাগলগুলো বেশি চলে, আমি একেবারে কম চার হাজার, তিন হাজার, পাঁচ হাজার এর ভিতরে যে ছাগলগুলো পাবেন আমি সেই ছাগলগুলো আজকে দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
এবং একটা কথা বলে রাখি, হোটেল সাইজটা একটু এই ধরনের ছাগল কেন খোঁজে, চর্বি কম হয়, সলিড মাংস হয়, পিস পিস করে যারা বিক্রি করতে পারে তার জন্য এই ধরনের ছাগলগুলো খোঁজে। তো আমি কথা বলবো কাকার সঙ্গে। কাকা কেমন আছেন?
ভালো।
আচ্ছা, একটু নামটা বলেন তো, আপনার তো অনেকেই খোঁজছে যে ছাগল আসলে দিতে পারবে কিনা, একটু কম দামে এই ধরনের ছাগল পাওয়া যায় কিনা, একটু নামটা বলে দেন তো।
আমার নাম আমার নাম শামসুর রহমান।
আচ্ছা, এই হাটে রবিবার বৃহস্পতিবার যখনই আসুক আপনি এই ধরনের ছাগল চাইলে তো দিতে পারবেন, দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এবার ছাগলগুলো একটু দেখাই। এই ছাগলগুলো দেখেন, ভালো মন্দ সবকিছু মিশাই কিছু ছাগল আছে। হ্যাঁ, এই যে সাদাটা যেটা, এটা কেমন চাচ্ছেন?
কোনটা? ওই চার পাঁচ হাজার এরম।
চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রি কত করবেন? এটা
ওই পাঁচ হাজার, ওই ছ হাজার চাইতে পাঁচ হাজার বিক্রি।
বিক্রি হবে। আর এইগুলো, এইগুলো
ওগুলো ওই সাত হাজার, ছ হাজার,
সাদা সাদা। আর এই যে সাদাটা কেমন হবে?
এই এটা আট হাজারে কম বেচা যাবে না,
আট হাজারে কমে, কারণ কি
একটু বেশি যাবে কেন?
বেশি? আপনার ওই যে তিন হাজার চার হাজারের মধ্যে ছাগল সেগুলো কই আজকে?
আর সেগুন বিক্রি হয়ে গেছে, আগে বিক্রি হয়ে গেছে।
আগে হয়ে গেছে, আনেছিলেন ওগুলো।
হ্যাঁ
আচ্ছা, ওই ছাগল কিন্তু অনেকে খোঁজছে আপনার কাছে, দিতে পারবেন তো?
হ্যাঁ, ও হ্যাঁ দিতে পারবো সব,
আচ্ছা ঠিক আছে, ওগুলো আসার আগে তাহলে বিক্রি হয়ে গেছে। ওগুলো গায়ে একটু গোশ কম, মাংসের ওজন কম, তাছাড়া ছাগল তো সুস্থ।
মাংস কম। হ্যাঁ সুস্থ
আচ্ছা, কেউ যদি ছাগল যদি বাড়ি পালন করার জন্য নেয়, দিয়ে ও কোনো সমস্যা হবে না তো?
না, ও তো তো ভালো ছাগল দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আসবেন, এসে দেখে শুনে নেবেন। আর এই পাশে কি আপনার না গোটাও? এটাও আপনার না? এগুলো কেমন?
ওগুলো তো আজ বারো চোদ্দো এরকম দাম।
বারোশো। সবচেয়ে কম রেটে কি আছে এই জায়গায়?
ওই জায়গায় আছে ওই দশ হাজার আছে।
দশ হাজার মতো আছে, আট হাজার, সাত হাজার এর ভিতরে আছে। জি, তবে তিন চার হাজারটা ছাগলগুলো অলরেডি আগে সেল হয়ে গেছে। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা আসবেন, এসে এই ধরনের ছাগল নেবেন। আমার কাকার কাছে কিন্তু মোটামুটি এই যে খামারে পালন করা বলি, অত হোটেল সাইজ বলি, সব ধরনের ছাগল কিন্তু তারা দিতে পারবে। ঠিক আছে, যখন আসবেন ঘুরে যাবেন, একটু দেখে যাবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ প্রিয় দর্শক, আমার ভাইকে চিনতে পারছেন? ভাই কোথা থেকে তো আসলে একটু আরেকবার যদি বলতেন।
সাতক্ষীরা।
সাতক্ষীরা থেকে। জি, এগুলো তো হোটেলেই চলে সবগুলো, সব চলে।
হ্যাঁ, সব চলে হোটেল।
আচ্ছা, এগুলো এটা কেমন চাচ্ছেন আপনারা?
দাম চাচ্ছি ষোলো হাজার,
ষোলো হাজার চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন ভাই?
পনেরো হলে বিক্রি হবে।
পনেরো হলে। ওজন কতটুকু হবে এটার?
ওজন রই সতেরো কেজি।
শিওর হবে ভাই? আচ্ছা, সতেরো কেজি, আরও পনেরো হাজার থেকে দু এক হাজার টাকা কম হতে পারে আলোচনা করলে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এখনো দুইটা আছে, এগুলো কেমন আছে?
এ দুটো চাচ্ছি উনিশ হাজার,
উনিশ হাজার চাওয়া দাম, এটা বেচা বিক্রি কত করবেন?
এই আঠারো হলে বেশি দেবো।
আঠারো হলে দুটো দিতে পারবেন।
হুম,
জি, তবে ভাদের কাছে কিন্তু হোটেল সাইজ, অনেকে যারা ফোন করেন বলেন সে ছাগলগুলো আপনার কাছে থাকে,
হ্যাঁ, সেগুলো বিক্রি করে দিছি আগে।
খুব দ্রুত বিক্রি হয় এগুলো, তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার এরম ভিতরে ছাগল হয়ে যাবে।
তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার, ওই ভেতরে হয় এরকম।
লটে নিলে লটে নিতে পারবেন আপনারা। জি জি, আচ্ছা ঠিক আছে ভাই। খুব চমৎকার চমৎকার কিন্তু বকরি ছাগল আছে, এগুলো হোটেল অথবা খামারে পালন যেটাই চান সেটাই কিন্তু আপনারা করতে পারবেন। এগুলো চর্বি কিন্তু একেবারে কম থাকে এগুলোই।
হুম হুম চর্বি কম।
জি, এটা দাঁতে কয়টা আছে?
ও দাঁতে দুই কোন, দুই কোন।
মাত্র দুই কান, তাই বয়স তো অনেকটাই কম।
হ্যাঁ অনেক।
জি জি, খামারে পুষতে পারবেন। এটা কেমন চাচ্ছেন আপনি?
ওটা সাড়ে নয় হাজার টাকা চাচ্ছে।
সাড়ে ন হাজার চাওয়া দাম, ওজন কত আর বেচা কেনা কত কেমন করবেন?
ওই কেজি দশেক হবে, নয় হাজার টাকা হলে বেচে দেবো।
ন হাজার টাকা হলে দিতে পারবেন। আর এটা?
ওটা সাড়ে ছ হাজার টাকা চাচ্ছি, সাড়ে পাঁচ হাজার হলে বেচে দেবো।
জি জি, সাড়ে পাঁচ হাজার টাকা।
ও বকরি
এই বকরি দাঁত তো এখনো হয় নাই কখনো এটার?
না, এখন দাঁতে নেই।
আচ্ছা, দাঁত হয় নাই। আচ্ছা, এগুলো এটা কি বকরি?
ওটা বকরি।
মাশাআল্লাহ, এটা তো অনেক ওজন, খাসির মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ, খাসির মতন দেখতে।
জি জি, এটা কেমন?
ওটা সাড়ে বারো হাজার টাকা চাচ্ছি, বারো হাজার হলে বিক্রি দেবো।
বাবা, আর এটা বা এটা তো অনেক লম্বা চড়া আছে, গায়ে গোশ কম, কিন্তু ছাগলগুলো প্রত্যেকটা ছাগল কিন্তু খুব ভালো ভালো আর কি, আমার কাছে ভালো লাগলো আর কি ছাগলটা। এটা কেমন?
এটা সাড়ে আট হাজার টাকা চাচ্ছি, আট হাজার হলে বেচে দেবো।
আট হাজার হলে বিক্রি করা হবে। জি জি, এর ওজন কেমন হবে? ছ কেজি হবে?
ওইটা আট কেজি হবে।
আট কেজি হবে? হবে তো ভাই?
হুম হবে।
আচ্ছা ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, আমাদের সলেমান ভাই মাশাআল্লাহ সব ধরনের ছাগল থাকে, খামারে পালন করা, হোটেল সাইজ বলেন, আপনার যেই ছাগল অনুষ্ঠানের ছাগল বলেন, সব ধরনের ছাগল কিন্তু বাইরের কাছে থাকে। দেখেন খুব চমৎকার চমৎকার ছোট ছোট ছাগল আছে যেগুলো আপনার খামারে পালন করতে পারবেন। মাশাআল্লাহ অসাধারণ ছাগল। একটু দেখাই আমরা। কয়টা আনছেন ভাই? এতগুলো ছাগল আনছেন?
আছে পনেরোটা।
পনেরোটা আনছেন? ওরে, পনেরো পিস ছাগল আনছে। হ্যাঁ, আজকে তো রবিবার, অনেকে কম কম আনছে শুনছি, মানে আজকে আপনার এই কম,
হ্যাঁ, আমার আমার একটু কম, আমার একটু কম হয়ে গেছে।
এই কম হয়ে গেছে। ভাই একটু যদি দাম জানাতে ভাই, কেমন চাচ্ছেন এগুলো?
তিন হাজার সাড়ে ষোলো হাজার, তিনটে খাসি
সাড়ে তিনটেই খাসি, সাড়ে ষোলো হাজার চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন?
পনেরো হাজার টাকা একদম।
একদম পনেরো হাজার টাকা মাশাআল্লাহ। আচ্ছা, সবচেয়ে ছোট একটা ছাগল আছে,
ভাই ওর বউ বিয়ে দেবে, ভাই ওর বউ বিয়ে দেবে।
হ্যাঁ,
এই যে সবচেয়ে ছোটটা কেমন?
এ দাম হ্যাঁ পঁয়ত্রিশশো।
ওই লালটা ভাই, লালটা, ওটা খাসি না বকরি এটা ভাই?
বকরি
বকরি। পঁয়ত্রিশশো চাওয়া দাম, বেচা বিক্রি ভাই
একদম পঁচিশশো,
আলহামদুলিল্লাহ পঁচিশশো টাকায় ছাগল।
একদম পঁচিশশো।
এই যে মাত্র পঁচিশশো টাকায় ছাগল এটা। আর এগুলো ভাই
ও বিভিন্ন দাম আছে।
বিভিন্ন দাম একটু যদি জানাতেন, একটু অল্প অল্প করে আমাদের একটু।
এ এ দুটো সাড়ে চোদ্দ হাজার পড়বে।
সাড়ে চোদ্দ হাজার চাওয়া দাম, বেচা বিক্রি ভাই চোদ্দ হাজার হবে।
ও বেচা চোদ্দ হাজার।
আর এই যে লাস্ট যেগুলো আপনার কাছে আছে
একটা আছে ছয় হাজার টাকা হলে হবে।
ছ হাজার টাকা হলে দেওয়া যাবে। জি প্রিয় দর্শক মাশাআল্লাহ ভাইয়ের বেশ কিছু ছাগল দেখলাম, যেহেতু বেচা কিনা একদম সময়, এই সময় আসলে বেশি কথা বলা যাবে না, কিছু বললাম। তবে আমাদের সলেমের কাছে মোটামুটি সব ধরনের ছাগল থাকে, আপনারা আসবেন এসে ঘুরে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। ঠিক আছে ভাই। ভাই কেমন আছেন বলেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি, কিন্তু ছাগলের দাম মেলা বেশি, আমাকে লস হচ্ছে এখন, মেলা মেলা টাকা ভাই লস হচ্ছে।
আপনি ছাগল কোথা থেকে আসছেন আপনারা?
আমরা এই যশোর, হ্যাঁ যশোরে দুখু ভাই।
যশোর থেকে। যশোরের দুকু ভাই
যশোরের দুখু বুঝছেন নি বেটা, হাতে বুঝছেন নি?
চলে গেল তো ভাই। হ্যাঁ বুঝেছি ভাই।
আইছি টাঙ্গা হুয়া আই গুয়াই যাইতাছে বেটা।
আজকে কয়টা নিছেন আপনি?
আ সোয়াল লইছি দশটা, আ আর মাইকা লইছি হাঁসটা, বুঝছেন নি?
দশটা নিছেন। অনেক রেট বাড়তি, অনেক রেট কি বাড়তি আছে?
আ মাইকার দাম মেলা, বুঝছেন নি?
জি জি। কোনটা কোনটা নিছেন ভাই একটু যদি দেখা দেন ভাই দাম।
ও তো এখানে সব মি আয়ের, এগুলো সব মি আয়ের, বুঝছেন নি?
এগুলো সব নিছেন? এগুলো কি পোষায় যাবে না এমনি কি হবে এগুলো?
হ্যাঁ, ওগুলো এমনি জমাইতে যাইব।
এই ছোট ছোট ছাগল হোটেলে হোটেলে।
হ্যাঁ, হ্যাঁ তাহলে লাগেন না, আই মাল কিনতাম, হ্যাঁ তাহলে লাগেন।
কাকা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন।
হ্যাঁ, আজকে আমি এই চারটে আনছি,
কয়টা আনছিলেন আজকে? চারটে আনছেন। চারটে কি বকরি না খাসি আছে?
খাসি চারিটাই,
চারটে খাসি। কেমন চাচ্ছেন আপনি?
ওই বত্রিশ হাজার, আট হাজার করে পিস।
ও আট হাজার করে চাচ্ছেন, বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর পাটিরা চারটে কেমন দাম বলছে?
এখনো বলিনি কেউ, খরিদ্দার এখনো আসেনি, বলিনি।
হুম জি জি। এখন মানে এইমাত্র আসলেন মনে হয়।
হ্যাঁ, একটুকুন আগে আসছি।
জি লাস্ট কেমন হলে দিতে পারবেন এটা?
এই চারটি ধরেন আমি চার সাথে আঠাশ হাজার হলে বিক্রি করবো।
সাত হাজার করলে দিতে পারবেন।
হ্যাঁ,
জি। তবে এখানে কোরাসের বেশ কিছু সুন্দর সুন্দর ছাগল কিন্তু, এগুলো কোরাসের ছাগল, ভালোই লম্বা চড়া হয়, খুবই ভালো ছাগল আর কি।
ছাগল খুব ভালো।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে।
কয়টা আনছিলেন আজকে?
চারটে
চারটে আনছেন। ছোটটা দিয়ে শুরু করি, ছোটটা কেমন চাচ্ছেন?
চাচ্ছি পঁয়ত্রিশশো চার হাজার।
পঁয়ত্রিশশো। কি বকরি?
হ্যাঁ বলছি।
বকরি পঁয়ত্রিশশো চাওয়া দাম, বেচা বিক্রি পঁচিশশো হবে না?
না, তিনের ওপর, তিনের ওপরে যেতে হবে।
অনেকে তো পঁচিশশো টাকা দাম বলছে আর কি, হবে না নাকি?
না না না,
তিনের ওপরে যেতে হবে। আচ্ছা এরপর এটা, এটা কি বকরি না খাসি? এটা এটা খাসি।
খাসি।
খাসিটা কেমন?
ও আপনার চাচ্ছি আপনার সাড়ে চোদ্দো,
সাড়ে চোদ্দ হাজার চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন এটা?
তেরো, সাড়ে তেরো।
তেরো করা যাবে। আচ্ছা এরপর এটা কি বকরি মনে হয়? এটা
দাঁড়িয়ে হলো
ধাড়ি ছাগল। আচ্ছা এটা এটা কেমন? আচ্ছা দামাদামি করছে, দেখা যাক।
নেন এগারো হাজার টাকা দেন। না,
বাহ কি চমৎকার, এগারো হাজার টাকা দাম, আট হাজার টাকা বলে চলে গেল। আচ্ছা কত হলে দেওয়া যাবে ভাই এটা লাস্টে?
দশের উপরে যাচ্ছে, দশ হাজার হলে দেওয়া যায়।
মানে আরেকটু উঠলে হয়ে যেত হয়তো বা। আর ওইটা ভাই
ওটা খাসির বাচ্চা,
খাসি বাচ্চা, খাসি বাচ্চাটা কেমন? ওটা তো খামারে যাবে মনে হয় এটা।
ও দশ হাজার টাকা চাচ্ছি ভাই।
ওটা দশ হাজার চাওয়া দাম, বেচা বিক্রি আট হাজার টাকা, ন হাজার, ন হাজার হলে।
না, বেশ ন হাজার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখালাম বেশ কিছু ছাগল ভাইদেরও, মাশাল্লাহ চমৎকার চমৎকার ছাগল আনছে। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাইজান।
জি আজকে তো অনেক অল্প করে আনছে, আপনি দেখছি অনেকটা
আমি নিয়ে এলাম পনেরোটা ভাই, আর দশটা আছে।
ও অলরেডি পাঁচটা বিক্রি হয়েছে, তাই এই অবস্থা।
হ্যাঁ,
জি তাহলে বিশুদ্ধ তো আরো অনেক আনেন মনে হয়।
আমার ছাগল কম আসে না ভাই, নিচে পনেরোটা আসে প্রত্যেক হাটে।
প্রতি হাটেই? জি জি মাশাআল্লাহ, সবই তো গ্রামের একেবারে ঘাস খাওয়া ছাগল একেবারে।
হ্যাঁ গ্রামে, হ্যাঁ ঘাস খাওয়া ছাগল।
জি মাশাআল্লাহ। তো একটু যদি জানাতেন এগুলো কেমন রেট চাচ্ছেন? এগুলো হোটেল সাইজ নাকি?
হ্যাঁ হোটেল সাইজ ওই
এটা হোটেল সাইজ। এগুলো লটে যদি নাই কেউ, এই চারটি কেমন হবে?
এ নয় হাজার করে পিস।
ন হাজার করে পিস চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যাবে?
হুম, ওই একশো করে কম হবে।
একশো করে
আমি ও দাম বেশি চাইনি।
শিওর?
হুম, ও যা চাই তাই বেশি।
আচ্ছা, আর এগুলো ভাই
এ হলো দুটো আইলাম চাচ্ছি পনেরো হাজার।
এই দুইটা, এটা তো খামারে পালনও করা যাবে, আবার মাংসও যাবে আর কি।
হ্যাঁ যাবে। হুম হুম,
চাওয়া দাম পনেরো হাজার টাকা, বেচা বিক্রি কত করবেন এটা?
বেচা হয় দুইশো কম হলে হবে।
দুশো কম হবে। আর এই যে তিনটে যেটা দেখতে পাচ্ছি, এটা দাঁড়িয়ে আছে একটা, ধাড়িটা, ধাড়িটা সাড়ে ন হাজার টাকা।
এটা এটা চাচ্ছি সাড়ে নয় হাজার। হুম হুম,
দাঁতে কয়টা এটা?
দাঁত দেখিনি ভাই আমরা।
ও, দাঁত দেখার সময় নেই। আচ্ছা, তাহলে এটা লাস্ট কেমন দিতে পারবেন?
নয় হাজার টাকা নেবে।
ন হাজার টাকা। আর এই যে লাস্ট আরেকটা মনে আছে, এটা
এটা চাচ্ছি নয় হাজার খাসি।
ওটাও ন হাজার টাকা খাসি।
হ্যাঁ হ্যাঁ, সব সুস্থ ছাগল।
জি, মোটামুটি সব সুস্থ স্বাস্থ্য ছাগল কটা ভালো আছে আর কি।
হুম।
জি জি জি। প্রিয় দর্শক, মোটামুটি ছাগল দেখালাম লটে কেমন বিক্রি করা হয়, তো এগুলো দেখতে পারলেন। আর প্রচুর ছাগল আছে আসলে, দেখতে পাচ্ছেন প্রচুর সুন্দর সুন্দর সব ধরনের ছাগল আছে। তো আমি আজকে একটু ভাগ করে করে দেখানোর চেষ্টা করছি কেমন দামে ছোট বড় মিডিয়াম ছাগলগুলো বিক্রি করা হয়ে থাকে। তো যাই হোক, আপনারা যখন সরাসরি আসবেন, আপনারা দেখে শুনে ইচ্ছা মতো যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।